একটা প্রশ্ন করছে আমারে, বন্ধনা গানে শুনতে পারলাম, কয় আমি সবার চেনা জানা,
আচ্ছা,
আমার পরিচয় লাগে না, পরিচয় লাগে না। বিখ্যাত আর একটা হলো বিখ্যাত, আপনি কোনটা কোন?
হ্যাঁ।
কুখ্যাত মানুষ যে তার পরিচয় লাগে না, আর একটা হলো বিখ্যাত। উপস্থাপনা করবেন কোন পর্যায়ে কোন পজিশনে নিয়ে দাঁড় করাইলে মনে হবে যে আপনার পরিচয়ের দরকার নাই। বিচক্ষণতা, বুদ্ধিমত্তা। বুদ্ধিমত্তা হচ্ছে ঐশ্বর্যের চাইতে বড় সম্পদ। আপনার অনেক টাকা পয়সা আছে, অনেক বাড়ি গাড়ি আছে, তার চাইতেও ঐশ্বর্যের চাইতেও বড় সম্পদ হচ্ছে যার যার বুদ্ধিমত্তা। এর উপরে আর কোনো সম্পদ হতে পারে না। গান করেছিলাম, কাঁদিতে পারি না রে আমি, চোখে নাই আর পানি, আমি তোমায় ভালোবাসি দিয়া অন্তরখানি, আর কতকাল থাকবো তোমার আশায় চাহিয়া বান্ধব, আর কতকাল থাকবো আশার পন্থে চাহিয়া, বাবা দিও না দিও না আমায় খালি ফিরাইয়া, হাত খাড়া দাও বাড়াইয়া, বাবা দিও না দিও না আমায়। কয় যদি বাবারে বলে থাকেন তাহলে বাবার তো রহমতের হাত নাই। রহমতের হাত হলো একমাত্র আল্লাহ। কে কইছে বাবার রহমতের হাত নাই? বাবা হইলো সে হইলো আমার, যে আমার আল্লাহর ওই জাতের সাথে মিশে আছে। বাবা হইলো সে যে হচ্ছে ফকির। আজকে দয়াল বাবা হযরত বাহের শাহ আল ফাকরু আল ফাকরু মিন্নি, ফকির হইল আল্লাহর ভেদ আর আল্লাহ হইল ফকিরের ভেদ। আমার আল্লাহ পাক বলে এই বেলায়েতির জামানায় অলি যুগে অলি কুলে যারা আসলো, আমার পাগল বন্ধু প্রেমিক যারা বেলায়েতির জামানায় এই ধর্ম প্রচার করবে, ভক্তকুল নিয়ে খেলা বলা করবে, এসে ওই পর্যন্ত হাত নিয়া এই হাত দিয়ে দেবে হাসান বস্তির উপরে। নবী তরু শাখা আলী হাসান বস্তি তার পহেলা কলি, 14 সিঁড়ি পর ফুটিল খাজা ওসমান হারুনি।
হারুনি।
খাজা ওসমান হারুনির হাতে চলে যাবে আমার বাহার শাহ বাবা নিয়ে যাই হাত পৌঁছে দিবে, সেই হাত চলে যাবে হাসান বস্তির কাছে। হাসান বস্তির কাছে এই হাত গেলে হযরত আলীর হাতে যাওয়া বাকি থাকে না, আর আলীর হাতে গেলে আমার রাসূলের হাতে যাওয়া বাকি থাকে না। আর আমার রাসূলের কাছে গেলেই তো চলে গেল এই হাত আমার আল্লাহর কাছে। সূরা ফাতের 10 নম্বর আয়াতে বলল, রাসূল বলে দিন যারা কিনা আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করিল, অবশ্যই আমি আল্লাহর হাত ওই হাতের উপরে রহিল। নবুয়তি শেষ, দয়াল নবী গাদিরে ঘুম সেই যে আপনারা জানেন বিদায় হজে শেষ মিলন মেলা যেখানে ঘটেছিল, তিনি বলে গিয়েছিল আর হয়তো দেখা হবে না, চলে যাচ্ছি, রেখে যাচ্ছি দুইটা জিনিস, একটা হচ্ছে পবিত্র কোরআন, আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। এবার রাসূলের অনুসারী যারা, ওই যে আমার দয়াল নবী যদি এলিমের শহর হয়ে থাকে তার সুরক্ষিত দ্বার হচ্ছেন কি হযরত আলী করিমুল্লাহ ওয়াজু।
হে ইয়ালি
এবং ওই যে নবী তরু শাখা আলী হাসান বসরি পহেলা কলি 14 শরীফ পর ফুটিল খাজা ওসমান হারুনি। আমার এই হাত চলে যাবে বাহার শাহ বাবার কাছে, সে ক্রমান্বয়ে গিয়ে ওই হাত পৌঁছে দিবে সেই যে এই তরিকার ফুল যিনি ফুটিয়েছিলেন, যাকে ওই পারের কর্ণধার করা হয়েছে। তাহলে আমি তো আমার বাবাকেই ডাকবো। আমার আল্লাহ কয় আমার অলি, আমার পাগল ফকির আল ফাকরু আল ফাকরু মিন্নি ফকির হইলো আমার ভেদ, আমি হইলাম ফকিরের ভেদ, আমার ফকিরের মুখ আমার মুখ, আমার পাগলের হাত আমার হাত, আমার পাগলের পা আমার পা, আমার পাগল মুখ দিয়ে যা কয় আমি আল্লাহ মুখ দিয়ে তাই কই।
হ্যাঁ হ্যাঁ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদি রাসূল হইতে হইল প্রেম শুরু, ওরে তারা দুইজনে এক আকার ধইরা কয় জগতে,
দুইজনে একাকার ধরে
তারা দুইজনে এক আকার ধইরা গো, সেই দিন মিলন হইতে যায় আসমানে, যে করে প্রেম সে জানে গো সে যা, প্রেমিকের মর্ম বালি বলি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে।
তারা এই মর্ম বাড়ি বলি হারি, যে করে প্রেম সে জানে গো সেই জানে, মর্ম বাড়ি বলি যে করে প্রেম সে জানে।
হারমোনিয়ামটা কি হইছে? এই হারমোনিয়ামটা কি হইছে? রাখ। বাবা শব্দের অর্থ কি? বাবা শব্দের অর্থ হচ্ছে অভিভাবক। বাবা শব্দের অর্থটা জেনে রাখবেন, মনে রাখবেন। বাবা শব্দের অর্থ হচ্ছে অভিভাবক। জন্মদাতা আর অভিভাবক এক না। আপনি কারো ওরসে আসলেন, আপনাকে দুনিয়া আনলো, সেই একজন অভিভাবকই আমাদের একজন। সূরা ফাতিহা খুলে দেখেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা কার?
আলামিন
আর রহমানের রাহিম, যিনি দয়ালু হতে অতি দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের স্বামী। তার চাইতে বড় অভিভাবক আর দুনিয়া কে হতে পারে? এই পর্যন্ত তাহার কথা রাখিয়া বারণ, আমি আস্তে ধীরে করব রে পাল্লায় করব পদার্পণ। বেশ তো ভালো দিল পাল্লা, পাল্লা মন্দ না, আমি আস্তে ধীরে পাল্লার কথা করব বর্ণনা। দেখো হাসর আর কেয়ামতে আজকে চলছে পাল্লা গান, আপনারা যেইভাবেতে বসে শুনছেন বাউলা সেকান। প্রথমবারে দুই এক কথায় আমি জিজ্ঞেস রাখ, কয় আজকের বয়াতিটা খুব বড় পড়ে গেছে না বড় ভাই, আপনি আমাকে একটা সম্মান দিতে চাইলেন, একটা ইজ্জত করতে চাইলেন, এটা আমি বুঝতে পারছি। আপনি যতটা বড় আমাকে করে তুললেন, আপনার চরণের নিচে হাজারো ধুলিকণা থেকে একটা ধুলিকণা ওজন করলে আমি দেওয়ান বাবলি সরকার তার সমতুল্য না। আপনি যেমন একটা সম্মান দিতে চাইলেন, একটা ইজ্জত দিলেন, আমাকে বড় করতে চাইলেন, এর জন্য আমি মন থেকে প্রাণ থেকে আমার আল্লাহর কাছে বলি যে সম্মান আপনি আমাকে দিলেন তার দ্বিগুণের দ্বিগুণ আর আপনাকে কি দিবে আল্লাহ? অনেক যা দিছে, এটা সৃষ্টি যতদিন থাকবে, পৃথিবী যতদিন থাকবে ততদিন থেকে যাবে। শাহ আলম সরকারের এই সৃষ্টি থাকবে না। বানঝাকে আমাদের সমাজে দেখবেন অনেক মায়ের বাচ্চা না হইলে কয় ওর মুখ দেখা যাবো না, সকালবেলা ওর মুখ দেখে যদি যাই তাহলে শুভ কাজ অশুভ হয়ে যাব। বানঝা হইল সে যার দুনিয়ায় কোনো সৃষ্টি নাই। আপনারা 10 বাপের 10টি সন্তান এখানে এসেছেন, আমি একটা একটা মুখ দিয়ে আপনাদেরকে আমার এই আওয়াজটা আপনাদের কান কর্ণপুরে পৌঁছে যাচ্ছে। কিসের মাধ্যমে? এই মাইকটার মাধ্যমে। এই মাইকটা দিয়ে কথা বলছি, আপনাদের প্রত্যেকের কর্ণপুরে আমার এই আওয়াজ চলে যাচ্ছে। এই মাইক থেকে একটু দূরে গেলেই, একটু আড়ালে গেলেই আর সবাই কথা শুনতে পারবে।
আসতে বাবা।
যে এটা সৃষ্টি করেছে সশরীরে নাই, চলে গেছে, কিন্তু তার সৃষ্টিটা রয়ে গেছে। বানঝা হইল সে যে দুনিয়ায় কোনো সৃষ্টি রেখা যাইতে পারলো না। আগে একটা বয়স আছিল, পোলাপান আছিলেন, নাইচা ফালাইয়া গান গাইছেন, কিছু তরল রসের কথাবার্তা আছে, কার বউ কেডা কি করলো, কার লগে কেডা কি করলো, ডাইলেতে কি জানি খিচুড়ি কি জানি এই সোয়াশের চাইল দিয়া, সোয়াশের ডাইল দিয়া, সোয়াশের হলুদ দিয়া, সোয়াশের মরিচ দিয়া খিচুড়ি রান্নলাম, আমার জামাই খাইয়া যা মজা কইলো।
আরে আরে মার্ডার
জ্বরের আগে মাথা ব্যথা, ঝগড়ার আগে তেরা কথা, এটি হলো আজেরা কথা, আজেরা কথাবার্তা। এই কথার মধ্যে খুব যে একটা ভাব রস আছে, কোনো তত্ত্ব আছে, এগুলো আমি বিশ্বাস। আগে পোলাপান আছিলেন, যা কইছেন কইছেন, কিন্তু এখন একটু বাড়ি হয়ে গেছেন না কি মায়েরা? এক মায় হাতে তালি দিছে,
কতক্ষণ
এখন একটু বাড়ি হয়ে গেছেন না? কত মানুষ আসছে আপনার মুখে দুইটা ভালো কথা শোনার জন্য। আগামীকালকে এই যে দেখবেন আপনি দোকানে দোকানে বাজারে বাজারে আজকে রাত্রের কথা আলোচনা হবে। আগামীকালকে দুজন গায়ক আসছিল, একজনের নাম শাহ আলম কবি আর শাহ আলম সরকার। যেন তেন ব্যাপার নেই, ঘরে ঘরে জন্ম হয়, কইলি হইলো আর না, এসে গেছে, আর না ঘরে ঘরে কইলেই শাহ আলম সরকার জন্ম নিবে না, আসবে না দুনিয়ায়।
হবে না,
কবি আর শাহ আলম সরকার আসছিল, বাবলি সরকার আসছিল, তারা না গানের মধ্যে এই কথাগুলো আলোচনা করছিল। মানে সব কথা তুই অনে আপনি কি দিবেন, মধু দিবেন না বয়স্ক ভাতা দিবেন, আপনি আপনি চিন্তা করে লন।
আমি হইলাম এরাক ভাই, দুইটা প্রশ্ন আপনার কাছে করি, করে বসে যাই, কারণ আজকে আমার মন দিলটা এমনি ভালো না। আমি খুব নরম হয়ে মনটা ঠান্ডা করে গান করতেছি, কারণ ভিতর যদি ভালো না থাকে তার কাছে কোনো কিছুই ভালো কোনোদিনই লাগে না। সবচাইতে বড় শান্তির জায়গাটা হইলো এই জায়গাটা। আপনি পোলাও দিয়ে মাংস দিয়ে আমার 10 প্লেট ভাত খাওয়াইলেন, এয়ার কন্ডিশনের মধ্যে ঘুম পাড়াইলেন, 10 লাখ টাকা দিয়ে শাড়ি কিনা দিলেন, 10 লাখ টাকা দিয়ে একটা ডায়মন্ডের সেট না দিলেন, লাভ হবে কি যদি আমার এই জায়গায় আগুন ধরে? এই জায়গার আগুন যদি না নিভে, যদি এই জায়গায় শান্তি না থাকে, তাহলে কোনো মানুষের কোনো কিছুই শান্তি লাগে না। আজকে শাহ আলম সরকার সাহেব গাইবেন একটু বেশি বেশি, আমি গাইবো একটু কম। হাসরের প্রথম ভাগ থেকে, হাসরের পালা থেকে আপনার কাছে আমি দুইটা প্রশ্ন রাখতে চাই। আপনি বলেন, আমার নবীর এক নাম হচ্ছে হাসের, কেন? সেই হচ্ছে হাসরের মাঠে সর্বপ্রথম আগমনকারী। আমার নবী সেদিন সুপারিশ করবে পাপী উম্মতের জন্য, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে নবী আমার কাঁদবে, নবী আমার হাসরের মাঠে সর্বপ্রথম আগমন করবে। কিন্তু আমার নবী হাসরের মাঠে যাওয়ার আগেই দেখে কে যেন হাসরের মাঠে বসে রয়েছে।
হে
আমার একটু জানার দরকার। নামও আসলো, রাসূলও যাবে সর্বপ্রথম হাসরের মাঠে। রাসূলের আগে হাসরের মাঠে কে গেল, কি কারণে গেল, কোন বিষয়ের জন্য গেল, জবাব করেন। আমার আল্লাহ পাক নাম থাকবে তার ওয়াহিদুল কাদার, আবার তিনি দয়ালু হতে অতি ওয়াহিদুল কাহারও থাকবে, আবার দয়ালু হতে অতি দয়ালুও হবে।
দয়ালু
আমার আল্লাহ পাক সেদিন বিচার করবে, বিচার কার্য সে সম্প্রদান করবে।
রহমান ইলাহি।
কিন্তু আমার আল্লাহ পাক বিচার করতে শুরু করবে এই অবস্থায় একটি হাসরের যেমন একটা মাঠ, চার কোণার থেকে চারজন ব্যক্তি দাঁড়াবে, বলবে আল্লাহ রাখেন, God is supreme power, God is supreme power, আল্লাহ হচ্ছে সর্বোচ্চ ক্ষমতার মালিক।
হে
সেদিন বিচার কার্য শুরু করতে পারবে না। চারজন ব্যক্তি বলবে যে আমাদের চারটা কাজ আছে, এই কাজগুলো যতক্ষণ পর্যন্ত আমি না করতে পারবো আল্লাহ আপনি বিচার কার্য শুরু করতে পারবেন না। আমার একটু জানার দরকার, আল্লাহ সর্বক্ষমতার মালিক, এটাই সত্যি, এটাই বাস্তব, কিন্তু ওই ক্ষমতার মালিকের উপরে আবার ক্ষমতা দেখায়, সেই বিষয়টা মূলত পক্ষে কি ছিল? আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার রে বান্ধব, তুমি হইলা কার?
আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার বন্ধু, তুমি হইলা কার।
আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার রে বন্ধু, তুমি হইলা কার? ওই আমি তোমার জন্য এত কাঁদলাম, কি দাম দিলা তুমি তা?
আমি তোমার জন্য এতই কাঁদলাম, কি দাম দিলা তুমি তার,
আমি তোমার জন্য এত কাঁদলাম কি দাম দিলা তুমি তার, আল্লাহ করব তোমার বিচার, আমার আল্লাহ করব তোমার বিচার। ও তুমি অনেক দিন কান্দাইলা বন্ধু, কান্দাইও না বেশিয়া।
তুমি অনেক দিন কান্দাইলা রে বন্ধু, কান্দাইও না বেশি আর।
তুমি অনেক দিন কান্দাইলা বন্ধু, কান্দাইও না বেশি আর, আল্লাহ করব বাবলির বিচার, আমার আল্লাহ করব বাবলির বিচার। ও তুমি যেই ক্ষতি কর লাই আমার, তুমি যেই ক্ষতি কর লাই আমার, আল্লাহ করব বাবলির বিচার, আল্লাহ করব, করব তোমার বিচার। আমায় রাখো কি বাবা এই দয়া করো, থাকি না যেন বাহার শাহ তোমায় ভুলিয়া, আব্দুল্লাহ শাহ থাকি না যেন দয়াল তোমায় ভুলিয়া। আমায় রাখো কি বা মাহারো এই দয়া করো, থাকি না যেন বন্ধু তোমায় ভুলিয়া, আমি থাকি না যেন বান্ধব তোমায় ভুলিয়া।
ওরে রাখো কি বাবার এই দয়া করো, থাকি না যেন তোমায় ভুলিয়া, থাকি না যেন তোমায় ভুলিয়া।
আমি তোমার পাগল ভরসা কেবল, দিন বন্ধুরে তোমার নাম শুনিয়া।
আমি তোমার পাগল ভরসা কেবল, দিন বন্ধুরা তোমার নাম শুনিয়া।
আমি তোমার পাগল, আমি তোমার পাগল ভরসা কেবল, দিন বন্ধুরে তোমার নাম শুনিয়া। তুমি লহ যদি খবর হইব অমর,
হইলেও যদি খবর হইব অমর,
বাহার শাহ লও যদি খবর হইব অমর, নামের সুধা তোমার পান করিয়া। থাকি না যেন বাহার শাহ তোমায় ভুলিয়া, আব্দুল্লাহ শাহ থাকি না যেন আমি তোমায় ভুলিয়া।
তুমি রাখো কিংবা মারো এই দয়া করো, থাকি না যেন তোমায় ভুলিয়া, থাকি না যেন তোমায় ভুলিয়া।
এই নিশিদিনে, এই নিশিদিনে শয়নে স্বপনে তোমার পরাণে আমার পরাণ মিশাইয়া।
এই নিশিদিনে শয়নে স্বপ্নে মনে তোমার প্রাণে আমার প্রাণ মিশাইয়া,
এই নিশিদিনে শয়নে স্বপনে তোর পরাণে আমার পরাণ মিশাইয়া, ওরে এই নাই আধার রাতে কেউ নাই আমার সাথে,
এই আধার রাতে কেউ নাই আমার সাথে।
এই আধার রাতে কেউ নাই আমার সাথে, নিও বাহার সায়ামায় পথ দেখাইয়া, থাকি না যেন দয়াল তোমায় ভুলিয়া, আমি থাকি না যেন তোমারে ভুলিয়া।
ও বাবা তুমি রাখো কি বাবার এই দয়া করো, থাকি না যেন তোমায় ভুলিয়া, থাকি না যেন তোমায় ভুলিয়া।
ওরে দীনবন্ধু নাম তোমার জগতে প্রচার, ভক্তির দয়া তুমি করো বলিয়া।
তোমার তোমার জগতে প্রচার, ভক্তের দয়া তুমি করো বলিয়া।
দীনবন্ধু নাম তোমার, দীনবন্ধু নাম তোমার জগতে প্রচার, ভক্তির দয়া তুমি করো বলিয়া। ওই আব্দুল করিম বলি রাখিও চরণ তলে,
ওই আব্দুল করিম বলে রাখিয়া চরণ তলে,
আব্দুল করিম বলি রাখিও চরণ তলে, দিও না দয়াল আমায় দূরে ঠেলিয়া, থাকি না যেন তোমারে ভুলিয়া, আমি থাকি না যেন তোমারে ভুলিয়া।
তুমি রাখো কি বাবার এই দয়া করো, থাকি না যেন তোমায় ভুলিয়া, থাকি না যেন তোমায় ভুলিয়া।
ওরে এই নিশিদিনে শয়নে স্বপনে তোমার পরাণে আমার পরাণ মিশাইয়া, এই নিশিদিনে,
এই নিশিদিনে শয়নে স্বপ্নে তোমার পরাণে আমার পরাণ মিশাইয়া,
এই নিশিদিনে শয়নে স্বপনে তোর পরাণে আমার পরাণ মিশাইয়া, ওরে এই নাই আধার রাতে কেউ নাই আমার সাথে,
এই আধার রাতে কেউ নাই আমার সাথে।
এই আধার রাতে কেউ নাই আমার সাথে, নিয়রে বান্ধব আমায় পথ দেখাইয়া, থাকি না যেন দয়াল তোমায় ভুলিয়া, আমি থাকি না যেন তোমারে ভুলিয়া। আমায় রাখো কি বাবা এই দয়া করো, থাকি না যেন তোমারে ভুলিয়া, আমি থাকি না যেন তোমারে ভুলিয়া। আমায় রাখো কি বা মারো এই দয়া করো, থাকি না যেন তোমারে ভুলিয়া, আমি থাকি না যেন দয়াল তোমায় ভুলিয়া। বাহার শাহ রাখো কি বা মারো রে এই দয়া করো, থাকি না যেন দয়াল তোমায় ভুলিয়া। বাহার শাহ থাকি না যেন বারিক শাহ তোমায় ভুলিয়া, রাখো কি বা মারো এই দয়া করো।
থাকি না যেন তোমায় ভুলিয়া।